একাকার। শহরেও যেমন নতুন নতুন ভালো ভালো থিম হচ্ছে, ভালো ভালো পূজা আয়োজন করা হয়েছে, গ্রামাঞ্চলে কিন্তু আমরা পিছিয়ে নেই। আমি কুঠিঘাট দিয়ে শুরু করতে পারি, আমাদের এসডিও সাহেবও গেছিলেন সেদিন। তো ওখানে থিম করা হয়েছে পৃথিবীর একাল এবং সেকাল। তো যেখানে অ্যাফরেস্টেশন নিয়ে বার্তা দেওয়া হয়েছে, কিভাবে সারা পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিং থেকে শুরু করে ক্লাইমেট চেঞ্জ যেভাবে হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন যেভাবে হচ্ছে, গাছপালা আরো বেশি লাগাতে হবে, আমাদের সবুজায়ন আরো বেশি বাড়াতে হবে, এটাকে বার্তা নিয়ে খুব সুন্দর একটা থিম করেছে তারা। আমাদের খুব নজর করা, খুব ভালো লেগেছে। আচ্ছা, আমরা তুলে দিচ্ছি প্রারম্ভিক পর্যায়ে আমাদের সভাপতি ম্যাডাম, আমাদের কর্মাধ্যক্ষরা আছেন, একে একে আমরা বরণ করে নেব। আমাদের শ্যামলী সর্দার সভাপতি ম্যাডাম আছেন, আমাদের মোসাম্মদ জারিনা ইয়াসমিন আছেন, নারী শিশু ও ত্রাণ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ম্যাডাম, দীপালি সাঁতরা আছেন, আমাদের বিদ্যুৎ ও চিরাচরিত শক্তি এই স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ ম্যাডাম, আমাদের গোপাল কারক মহোদয় আছেন, বন ও ভূমি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সাহেব, প্রদীপ ঘোড়ই আছেন, আমাদের খাদ্য ও সরবরাহ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সাহেব, আমাদের বড়বাবু আছেন দীপক পাল, তিনি আমাদেরকে এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে করার জন্য সমগ্রভাবে আমাদের সহযোগিতা করেছেন। আমাদের জেপিও সাহেব আছেন। আমরা সবাইকে স্বাগত জানাই। আজকে দশমী, দশমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা এত অক্লান্ত পরিশ্রম করে উৎসব আয়োজন করেছিলাম, তো সেখানে আয়োজনের পর আমাদের আজকের দিন একটু হলেও কষ্টের দিন, ভীষণ বৃষ্টিও হচ্ছে তার উপর, মানে আমরা অনেকেই হয়তো আজকে বিসর্জন করব আবার।
যে কতটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু এই প্যান্ডেলকে ফিনিশ করা, কারণ টানা দু মাস যেমন বন্যা হয়েছে তেমন তার সাথে অঝোরে বৃষ্টি হয়েছে। তো সেই সব প্রতিকূলতা কাটিয়ে কিন্তু প্যান্ডেল ফিনিশ করতে হয়েছে, তার সাথে সাথে প্রতিমা বসাতে হয়েছে। তো সুন্দরভাবে এবছরের পুজো আমাদের আশা করি সকলেরই ভালো কেটেছে। আজকে বিজয়া দশমী, সবারই মন ভারাক্রান্ত এবং সেই জন্য আকাশও আজকে মেঘলা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এখন আবহাওয়াটা কিছুটা হয়তো পরিস্থিতি ঠিকঠাক আছে, হয়তো এরপরেও যারা মানুষজন পুজো দেখতে বেরোবে আজকে হয়তো শেষ যে প্রতিমা দর্শন সেটা করতে পারবে।
ওদের দিকে যদি এরকম না করা হয় অতটা হয়তো অসুবিধা হয় না, কারণ জেলার প্রাইজ একটা একটা দিকে পাবে, প্রতি বছরই পায়। কিন্তু আমাদের এই ঘাটাল এবং চন্দ্রকোনা এই সমস্ত অঞ্চলের কোনো পুজো সেই জায়গায় যেতে পারছে না যে তারা বিশ্ব বাংলা শারদ সম্মানের জন্য আবেদন করবে বা প্রাইজ পাবে। আমার মনে হয় একটা পুজো আবেদনও করেনি ঘাটালে, করেছিল কেউ বিশ্ব বাংলার জন্য? করেনি। মোট কুড়িটা পুজো, বাইশটা পুজো আবেদন করেছিল ঘাটাল মহকুমার মধ্যে, করেছিল। আচ্ছা, তা তার মধ্যে কিন্তু ওই এতটাই ওই দিন আমি সবগুলো দেখলাম রাত্রিবেলা, মানে ওরা ঘুরে আসার পরে আমি ভিডিওগুলো দেখলাম, সমস্ত ভিডিও ছবি।
ঘাটাল ব্লকে প্রত্যেক বছরই পুজোতে নিত্য নতুন চমক থাকে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। বিভিন্ন কমিটি তাদের সর্বোচ্চ ক্ষমতার মধ্যে থেকে সুন্দরভাবে পুজো অর্চনা করেছে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে পুজোর আগে জুন মাস থেকে, জুন মাসের কুড়ি তারিখ থেকে শুরু করে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত এবং তারপর আবার আগস্টের পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু জলের তলায় ছিল বিভিন্ন এলাকা। তারপরেও অনেক পুজো কমিটি সেখানে পুজো মণ্ডপ তৈরি করেছে। আমি কয়েকটি গ্রামের পুজোতে গেছিলাম, খুব বেশি যাওয়া হয়নি এবার, তো দেখেছি সেখানে তখনও কিন্তু কর্দমাক্ত পরিস্থিতি রয়েছে। এবং অনেক পুজো কমিটি সামাজিক বিভিন্ন কাজ করেছে, রক্তদান শিবির করেছে, বস্ত্রদান করেছে এবং রেড ক্রস সোসাইটির অ্যাকাউন্টে দেখলাম অনেকে এবার টাকা দিয়েছেন। তো।
ক্লাব কাছাকাছি এসেছিল, কিন্তু উপায় নেই, এই ছটি উদ্যোক্তাদেরকে আমাদেরকে পুরস্কৃত করতে হচ্ছে। তো আমরা এই সুন্দর শোভন সুন্দর অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের সম্মানীয় এসডিও সাহেব শ্রী সুমন বিশ্বাস মহোদয়। আমরা সবাই জানি আমাদের প্রিয় স্যার, তিনি শুধু প্রশাসনিক কাজ নয়, বিভিন্ন সামাজিক কাজ, আমাদের বন্যা ত্রাণ, বন্যায় পীড়িত মানুষের পাশে থাকা থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্পে তিনি এসডিও সাহেব গেছেন।